পাকিস্তানের প্রধানমন্ত্রী নাকি জানি বলছে, যেটা আমাদের এই যে মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি, তারা বলছে যে সিন্ধু নদে সিন্ধু নদে বাঁধ দিলে হামলা করবে পাক সেনারা। হুম, আরে মাথা মোটা পাকিস্তান, ভারত তো এটাই চাচ্ছে, ভারত তো এটাই চাচ্ছে যে তোমরা আগে আক্রমণ করো, তাহলে গোটা পৃথিবীর সামনে ভারত বলতে পারবে যে দেখো দেখো পাকিস্তান এমনিতেই একটা সন্ত্রাসী রাষ্ট্র, সন্ত্রাসী কারখানা, সেখানে সন্ত্রাসী আদর্শের চাষ হয়, আর তারা মন চাইলে অবিবেচকের মতো, দায়িত্বহীনতার মতো তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য প্রতিবেশী দেশের উপর আক্রমণ করে। ভারত তো বস্তুত এটাই চাচ্ছে। এই যে আজ আট নয় দিন হয়ে গেছে, ওই কাশ্মীরে কি ছাব্বিশ জন হিন্দুদেরকে গুলি দিয়ে মারা হয়েছে, তো ভারত তো ডাইরেক্টলি বলছে যে এটা পাকিস্তান করিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী এটা করিয়েছে। এই জন্যে তারা প্রতিশোধ নেওয়ার জন্যে তারা কিন্তু কখনো বলে নাই যে তারা পাকিস্তান আক্রমণ করবে। এইখানে এই যে যত দর্শক শ্রোতা আছে, এই যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আপনারা যদি খেয়াল করেন ভারত কিন্তু কখনোই বলে নাই যে তারা পাকিস্তান আক্রমণ করবে। এই কথাটা কিন্তু তারা গুণাক্ষরেও বলে নাই। তারা আক্রমণ করবে, যুদ্ধ করবে, কিন্তু পাকিস্তানের এগেনস্টে না। তারা বলছে যে তারা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করবে, বুঝেন নাই? অর্থাৎ যারা নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করে সেই সমস্ত জায়গায় তারা হানা দিবে। তারা কখনোই বলে নাই যে তারা পাকিস্তানি সৈন্যদের মানে পাকিস্তান সরকারের বিরুদ্ধে যুদ্ধ করবে, না। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের কথা কিন্তু কখনোই বলে নাই, কারণ পাকিস্তানি আর্মি তো আর বাংলাদেশের ওই ভারতের উপর আঘাত হানে নাই। আঘাত হানছে কারা? পাকিস্তানে থাকা হয়তো সন্ত্রাসীরা। এখন তারপর ওই যে আট নয় দিন হয়ে গেছে, এই যে এত চাপানুতার, এত হুমকি ধামকি, এত প্রস্তুতি, এত সৈন্য অস্ত্রপাতি মোবিলাইজেশন, কিন্তু তারপরেও ভারত কিন্তু আক্রমণ করছে না। ভারতের জনগণ কিন্তু অধীর আগ্রহে বসে আছে, কই আক্রমণ তো হয় না। অনেক ক্ষেত্রে হয়তো অনেক অধৈর্যও হয়ে পড়ছে, কিন্তু তারপরেও আক্রান আক্রমণ করছে না। কেন? কারণটাও তো বুঝতে হবে। আসল ঘটনা হচ্ছে যে এই যে ছাব্বিশ জন হিন্দুদেরকে বেছে বেছে মারা হয়েছে ঠিকই আছে, ওটা তো অবশ্যই সন্ত্রাসী ঘটনা, আক্রমণ এবং অত্যন্ত সাম্প্রদায়িক ঘৃণ্য কার্যক্রম, এটার বিরুদ্ধে পদক্ষেপ নিতেই হবে। বাট ভারত কি বলছে যে ওই ঘটনা ঘটিয়েছে পাকিস্তান, তাই না? মুশকিলটা হচ্ছে এটা কিন্তু এখনও দ্ব্যর্থহীনভাবে ভারত প্রমাণ করতে পারে নাই। ভারত নানাভাবে বলার চেষ্টা করছে যে পাকিস্তান থেকে দুইজন আসছে, এসে স্থানীয় যে জঙ্গি ছিল তাদের সাথে মিলে এই কাজটা করছে, এরকম নানা রকম কথাবার্তা বলছে, কিন্তু দ্ব্যর্থহীনভাবে এখনও কি প্রমাণ করতে পারছে যে এই যে আমরা দুইজনকে ধরছি তারা পাকিস্তান থেকে আসছে না, তাদেরকে ধরতেও পারে নাই এখনও। তো যতক্ষণ তাদেরকে ধরতে না পারছে ততক্ষণ তো প্রমাণ করা যাচ্ছে না যে এরা পাকিস্তান থেকে আসছে। আবার অন্য কথায় পাকিস্তান থেকে আসলেই যে সেটা যে পাকিস্তান সেনাবাহিনী বা আইএস এরা পাঠিয়েছে সেটাও তো বলা যায় না, সেটা তো নিশ্চিত না। বাংলাদেশের কোনো দুইজন জঙ্গি সন্ত্রাসবাদী আদর্শের লোক মনে করেন যে ভারতে ঢুকে গেল, গিয়ে সেখানে কোনো জায়গায় একটা নাশকতা কর্মকাণ্ড করলো, দুই চার পাঁচজনকে হয়তো হত্যা করে ফেললো, এর মানে কি বাংলাদেশ সরকার তাদের পাঠিয়েছে নাকি না? আসলে তারা নিজেরাই তাদের আদর্শ অনুযায়ী সেখানে গিয়ে কাজ করছে, এর জন্য বাংলাদেশ সরকারকে দায়ী করা যায় না। পাকিস্তানের ঘটনাটাও কিন্তু তাই। এখানে যদিও এটা মনে করার যথেষ্ট যুক্তি আছে যে আসলে পাকিস্তানের আইএসআই বা সেনাবাহিনী এই কাজটা করাতে পারে, কারণ তাদের অতীত রেকর্ড এরকমই, তারা এভাবেই কাজ করে। প্যাটার্ন বলে যে পাকিস্তানি করিয়েছে, কিন্তু আপনি তারপরও যতক্ষণ পর্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে দ্ব্যর্থহীনভাবে তদন্ত সাপেক্ষে প্রমাণ সাপেক্ষে এটা আপনি চূড়ান্তভাবে আপনি প্রমাণ হাজির করে প্রমাণ না করতে পারবেন, সাক্ষ্য হাজির করে প্রমাণ না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এই যে ভারত যে পাকিস্তানের উপরে আক্রমণ করবে এটার কিন্তু বৈধতা থাকে না, আন্তর্জাতিকভাবেও থাকে না, দেশের ভিতরেও থাকে না। এবং ঠিক এই কারণেই কিন্তু ভারত এখনও আক্রমণ করে নাই, এরা আসলে অপেক্ষাতেই আছে। ওই যে কয়জন, পাঁচজন না ছয়জন যারা নাকি ওই পাহেলগামে সন্ত্রাসী ঘটনার সাথে জড়িত ছিল না, তাদেরকে ধরার জন্য এখন সামহাউ কেন যে ধরতে পারছে না কে জানে। এবং একই সঙ্গে এটা তো সত্য যে এই পাহেলগামের আশেপাশের লোকজনও যে এর সাথে জড়িত ছিল, এটা তো একেবারে প্রমাণিত। এত এতদিন এতদিন ধরে কই নয় জনের বাড়িঘর অলরেডি ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে না, তো এটা পাকিস্তানের পক্ষে গেছে না? পাকিস্তান এখন বলতে পারে যে দেখো দেখো ওই ভারতের কাশ্মীরের লোকজনই আসলে এই কাজটা করছে, এখন দোষ চাপাচ্ছে আমাদের উপরে, তাই না? এবং ঠিক এই সমস্ত কারণেই কিন্তু ভারত এখন আক্রমণ করতে পারছে না, এটাও বুঝতে হবে। তো দেখা যাক কবে সেই তাদেরকে ধরতে পারে, তারপরে প্রমাণ হাজির করে। কিন্তু এই যে সিন্ধু নদের ওপরে বাঁধ দিলে পাকিস্তান ভারতকে আক্রমণ করবে, তখন কিন্তু ভারতের আর কোনো অজুহাতের দরকার পড়বে না। ভারত কিন্তু বস্তুত এটাই চাচ্ছে যে যে সিন্ধু নদীর পানি বন্ধ টন্ধ করে দিয়ে তারপর ওই যে ঝিলম নদীর পানি আটকে রেখে হঠাৎ করে ছেড়ে দিয়ে বন্যা টন্যা, এই ঘটনাগুলো কেন, এই উস্কানিগুলো কেন দিচ্ছে? বস্তুত ভারত চাচ্ছে যে পাকিস্তানি ভারতের উপর আক্রমণ করুক, তাহলেই তারা একেবারে আর কোনো সমালোচনার সামনে পড়বে না। তখন ওই যে সন্ত্রাসবাদী আক্রমণের ঘটনা মটনা ওগুলো কিন্তু পিছনে চলে যাবে। তখন ভারতের কিন্তু পাল্টা আক্রমণ করতে কিন্তু আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তখন বলবে যে আমরা আত্মরক্ষার জন্য যুদ্ধ করছি, তাই না? ঘটনা কিন্তু এরকম। তো এবং আমরা যদি অতীতের যতবার এই যে ভারত পাকিস্তানের যুদ্ধ আমরা দেখি, আপনারা খেয়াল করবেন যে প্রত্যেকবারই কিন্তু পাকিস্তানই আক্রমণ করছে আগে, ভারত না। আপনার এই যে স্বাধীনতা উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়, হ্যাঁ নয় মাস ধরে পাক ওই মুক্তি বাহিনীর সাথে পাকিস্তানি সৈন্যদের লড়াই টড়াই হচ্ছিল, বাট একেবারে লাস্টের দিকে গিয়ে যখন তেসরা ডিসেম্বর, কথা নাই বার্তা নাই, পাকিস্তান ওই যে ভারতের পশ্চিম রণাঙ্গনে, ভারতের পশ্চিম রণাঙ্গন মানে পাকিস্তান যখন ভারতের পশ্চিম অংশের কোথায় জানি ধামাধাম মানে বিমান আক্রমণ চালাইছিল, তখনই কিন্তু ভারত তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছিল। অর্থাৎ তখন পাকিস্তানের এগেনস্টে যুদ্ধে যাওয়াটা তাদের জন্য বৈধ হয়ে গেছিল। আমরা যদি কার্গিলের যে ঘটনা যদি আমরা দেখি, সেখানেও কিন্তু ওই যে কার্গিলের ওই যে সিয়াচেন হিমবাহ প্রবাহ না কি জানি, সেই কার্গিলের ওই জায়গা ভারতীয় ওই ভারতীয় বলছে পাকিস্তানি সৈন্যরা আগে যে ওখানে দখল করছিল, এরপরে ভারত সেখানে পাল্টা হামলা চালাইছিল, বোঝা গেছে তো। অর্থাৎ এরকম যত যুদ্ধ আমরা দেখব প্রত্যেকটা ক্ষেত্রেই পাকিস্তান আগে আক্রমণ করছিল এবং তারপরে ভারত রেটালিয়েট করছিল। তো ভারতও কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করছে যে মানে যুদ্ধং যুদ্ধং দেহি ভাব দেখাচ্ছে, সৈন্য মোবিলাইজ করছে, লাইভ ফায়ার আর্ম তারা এক্সারসাইজ করছে, অর্থাৎ পাকিস্তানকে উস্কাচ্ছে যে তুমি আক্রমণ করো না কেন, আক্রমণ করো না কেন। তো পাকিস্তান তো জানে যে এইবার আক্রমণ করলে পরিস্থিতি খারাপ আছে, এই জন্য তারা খুব সতর্ক, তারা কিন্তু খুব সতর্ক। এইবারই দেখা যাচ্ছে পাকিস্তান যথেষ্ট সতর্ক, কারণ পাকিস্তানও তো জানে যে ভারতের শক্তি আগের মতো নাই, আগের থেকে অনেক অংশে বেড়ে গেছে। এবং এইবার ওই যে পাকিস্তান যে ভয়টা দেখায় না ব্ল্যাকমেইল মেইলিং করার জন্য যে পারমাণবিক বোমা টোমা মারবো, ওতে যে কোনো কাজ হবে না সেটা ওই পাকিস্তানও ভালো করে জানে, এবং পাকিস্তান নিজেরাও জানে যে পারমাণবিক বোমা তারা ব্যবহার করতে পারবে না এবং করা সম্ভব না। খোদ তাদের যে দোস্ত এই যে চায়না, যদি তাদের পক্ষেও থাকে তারাও কিন্তু এটা অনুমোদন দিবে না যে তোমরা এটা ব্যবহার করো, ক্লিয়ার? সুতরাং ভারত কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করছে, এই জন্য নানা রকম এজিটেটিং কার্যক্রম করছে। যেমন এখন বলছে যে কি সিন্ধু নদীর চুক্তি বাতিল তো করছেই, এখন বাদ দিবে। কেন এই কথা, এই সমস্ত ঘোষণা ঘোষণা কেন দিচ্ছে? যাতে করে পাকিস্তান আক্রমণ করে। এই যে পাকিস্তান বলছে না যে বাদ দিলে আমরা আক্রমণ করব।
এখন পরিশেষে যেটা বলতে চাই, ধরেন যে যুদ্ধের মধ্যে কিছুই হলো না, তারপরেও কিন্তু এতে করে পাকিস্তানের বিশাল লস, অর্থনৈতিক ক্ষতি। কেন জানেন? এই যে এখন তারা এই যে সৈন্য এখান থেকে ওখানে মোবিলাইজ করছে না, তা প্রচুর খরচ হচ্ছে না, প্রচুর খরচ হচ্ছে। তারা আবার সামরিক মহড়া টহড়া চালাচ্ছে, গুলি বন্দুক মারছে, তো খরচ হচ্ছে না? তাদের কিন্তু শত শত কোটি টাকা খরচ হচ্ছে খামোকা খামোকা, কোনো প্রয়োজন ছাড়া। ভারত কিন্তু ভারত কিন্তু এটা এফোর্ড করতে পারে। ভারত যে সৈন্য মোবিলাইজ করে এখান থেকে ওখানে নিচ্ছে, তাদের বিশাল বৈদেশিক মুদ্রা রিজার্ভ এখন কত, more than six hundred billions of dollars তাদের বৈদেশিক মুদ্রা মুদ্রা রিজার্ভ। আর সেখানে পাকিস্তানের হয়তো পনেরো ষোলো বিলিয়ন ডলার, তাই না? তাহলে তাদের টাকা পয়সা কম, এর মধ্যে যুদ্ধ যুদ্ধ খেলা খেলিয়ে এই যে পাকিস্তানের মধ্যে সৈন্য এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, ভাই প্রচুর টাকা খরচ হচ্ছে তো। এ পাকিস্তান তো আসলে যুদ্ধ না করেই কিন্তু বিপদের মধ্যে পড়ে গেছে, অর্থাৎ যুদ্ধের খরচ তাদের করতেই হচ্ছে, যেটা তারা এফোর্ড করতে পারে না। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ না, ভারত কিন্তু এফোর্ড করতে পারে। তারপরে এটার আর একটা সিগনিফিক্যান্ট ঘটনা কি, ভারত বলছে যুদ্ধ করবো যুদ্ধ করবো, আক্রমণ করলাম করলাম করলাম, কিন্তু করছে না, তাই না? মাঝখান দিয়ে ওই বেলুচিস্তান ফ্রন্ট থেকে পাকিস্তান তার সৈন্যবাহিনী সরায় নিয়ে আসছে, এদিকে খাইবার পাখতুনখোয়া, ওয়াজিরিস্তান ওই সমস্ত অঞ্চল থেকে সৈন্য সরিয়ে নিয়ে আসছে। তো বালুচিস্তানের যে লিবারেশন ফ্রন্ট তারা তো বসে আছে এইরকম একটা পরিস্থিতির অপেক্ষাতে, তাই না? তার মানে ভারত যুদ্ধ না করলেও কিন্তু পাকিস্তানের বিপদ হচ্ছে। যে কোনো মোমেন্টে এই যে বিএলএফ, যে বালুচিস্তান লিবারেশন ফোর্স, তারা কিন্তু ওখানে অনেক ঘটনা ঘটিয়ে দিতে পারে। আমি জানি না কেন এখনো চুপচাপ বসে আছে, তবে যে কোনো মোমেন্টেই দেখবেন যে ওই ফ্রন্টে শুরু করে দিবে, তখন পাকিস্তান কোথায় যাবে, ফাটাফাটের মধ্যে পড়বে না। আর এদিকে শুনছি অলরেডি নাকি শত শত না হাজার হাজার টিটিপি মানে তালেবান, তারা আফগানিস্তান থেকে নাকি ওই ওয়াজিরিস্তান, ওই খাইবার পাখতুনখোয়া ওই অঞ্চলে ঢুকে গেছে এবং পিছন দিয়ে গুলিগোল্লা নাকি অলরেডি শুরু করে দিয়েছে। তো তা ভারতের এখানে ফালতু যুদ্ধ করার দরকার নেই তো, যুদ্ধ যুদ্ধ এরকম একটা ভাব ভাব খেলাবে, সমস্ত সৈন্য ডিপ্লয় করবে তখন যে ভারতীয় সীমান্ত এই অঞ্চলে, তাই না? ওইদিকে থাকবে ফাঁকা। তো পাকিস্তান কিন্তু এমনিতেই ফাটাবাসে আছে, এই জন্যেই কিন্তু পাকিস্তান চাচ্ছে অ্যাট এনি কস্ট যাতে যুদ্ধটা না হয়। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের কাছে ধর্ণা দিয়েছে এবং আজকে দেখলাম যে তারা সৌদি আরবের কাছেও ধর্ণা দিয়েছে, ভাই বাঁচাও বাঁচাও, কারণ যুদ্ধ না হলেও তো পাকিস্তানের বিশাল বিশাল বিপদ। খেয়াল করে দেখছেন, যুদ্ধ ভারত যদি নাও করে, এইভাবে কয়েক মাস যদি যুদ্ধ যুদ্ধ করবো এই খেলা খেলে এরকমভাবে একটা পরিস্থিতি তৈরি রাখে, তাহলেও কিন্তু পাকিস্তান ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে। ওদিকে বেলুচিস্তান ফ্রন্ট তারা তো শুরু করবে হয়তো যে কোনো মোমেন্টে, এদিকে তালেবান তারা তো শুরু করে দিয়েছে, আর এদিকে সেনাবাহিনী এদিকে ওদিকে মোবিলাইজ করতে প্রচুর টাকা খরচ হয়, তো প্রচুর রসদপত্র নষ্ট হয়, তাই না? তো তার মানে যুদ্ধ না করেই পাকিস্তানকে একেবারে মানে দুর্বল করে দিয়ে একেবারে নতজানু করে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করছে এখানে। আমার কাছে মনে হচ্ছে যে ঘটনাটা ওই দিকেই গড়াচ্ছে। বাস্তবে যুদ্ধ হলে হয়তো কোনো একটা জায়গায় ঠুনঠান একটু আক্রমণ করলো, পাল্টা আক্রমণ করলো, শেষ। কারণ যুদ্ধ একটু হালকা টাইপের না করলেও আবার মানে নরেন্দ্র মোদীর মুখ রক্ষা হবে না। দেশের পাবলিক চাচ্ছে একটু যুদ্ধ, আর তুমি বেটা এত আয়োজন টায়োজন করে ওই মানে বাঘের মতো হুঙ্কার দিয়ে তুমি তারপরে বিড়ালের মতো সরে আসবে, তা তো হবে না। অর্থাৎ যুদ্ধ কিন্তু একটা হবে, সেটা কি ছোটোখাটো কোনো জায়গায় হয়তো হালকা টাইপের একটু গুলি বন্দুক মারবে একবার দুই দিন, ব্যাস শেষ। তখন নরেন্দ্র মোদী বলবে হ্যাঁ যুদ্ধ তো আমরা করছি। বাট এই নরেন্দ্র মোদী বা ভারত সরকারের প্ল্যান হচ্ছে পাকিস্তানকে অন্য দিক দিয়ে ঘায়েল করা। ওই যে কিছুদিন আগে আফগানিস্তানে গেছিল না ওই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কারা জানি, তো সেখানে কি জন্য গেছিল, বলছিল যে আমরা এদের ব্যস্ত রাখবো এদেরকে, তোমরা ওই ওই পিছন দিক দিয়ে সাইজ করে দিবা, দেখি কোথায় যায়। পাকিস্তান কিন্তু যে কোনোভাবেই হোক যুদ্ধ হইলেও সে কঠিন বিপদের মধ্যে, না হইলেও কঠিন বিপদে, অর্থাৎ পাকিস্তান সত্যি সত্যি ফাটা বাঁশের মধ্যে পড়ছে। আমার ধারণা এই এই যে এই শাহবাজ শরীফ আছে না, সে মনে হয় ঘুমাইতে পারে না। এদের সেনাবাহিনীর যে কর্তারা আছেন এরা ঘুমাইতে পারে না কেউ, কারণ তারা তো দেখছে আরে ভাই যুদ্ধ এখন করলে তো ধুমে ধুমকে দুই চার দিন করে টোরে থেমে যেত, এ যুদ্ধ করে না, না করে তো আরও বেশি বিপদ, বুঝলেন? নেই? এই যে ভারত যুদ্ধ যে করছে না, এতে করে পাকিস্তান আরও বেশি বিপদের সম্মুখীন হচ্ছে, বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে যুদ্ধ ছাড়াই। এবং এটাই হলো ভারতের টেকনিক। ধন্যবাদ।